আসুন এখন আমরা আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই 20 নভেম্বর থেকে 30শে নভেম্বর কয়েকটি যে বিশেষ পরিবর্তন হতে চলেছে সেই সম্পর্কে। এই আলোচনাটা শুধুমাত্র সিংহ রাশির জাতক জাতিকাদের জন্যই নয়, যারা জ্যোতিষ বিষয়ে আগ্রহী, যারা গ্রহ নক্ষত্র নিয়ে আগ্রহী, সমস্ত মানুষের কাছে এটা কিন্তু খুবই একটা উপকারী একটা আলোচনা হবে। বন্ধুরা একটু মন দিয়ে সবটা শুনবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই যে রবি গ্রহ তুলা রাশিতে থাকবে, অর্থাৎ তৃতীয় ঘরে 16 নভেম্বর পর্যন্ত ছিল, তারপরে সে চলে আসছে 16 নভেম্বর থেকে বৃশ্চিক রাশিতে, অর্থাৎ সিংহ রাশির জন্য চতুর্থ ভাবে চলে আসছে রবি। সূর্য অর্থাৎ যে সিংহ রাশির যিনি অধিপতি রবি, সেই রবির কথা বললাম। বুধ বৃশ্চিক রাশিতে চলে আসছে চতুর্থ ঘরে, 22শে নভেম্বর পর্যন্ত সে থাকছে সেখানে। তারপর সে চলে আসবে তুলা রাশিতে, অর্থাৎ তৃতীয় ঘরে 23শে নভেম্বর থেকে সে বকরি হয়ে যাবে। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য বুধ এই যে তৃতীয় ঘরে চলে আসছে বকরি হয়ে 23শে নভেম্বর, কি ফল হবে না হবে আলোচনা করব, একটু ধৈর্য ধরুন। শুক্র কন্যা রাশিতে দ্বিতীয় ঘরে ছিল 1 নভেম্বর পর্যন্ত, তারপর তুলা রাশিতে অর্থাৎ তৃতীয় ঘরে 2 থেকে 25শে নভেম্বর ছিল, স্বক্ষেত্রে সে থাকছে 2 থেকে 25শে নভেম্বর পর্যন্ত। তারপর সে চলে আসছে বৃশ্চিক রাশিতে, অর্থাৎ সিংহ রাশির জন্য চতুর্থ ঘরে 26শে নভেম্বর থেকে সে চলে আসছে। এর ফল কি হবে না হবে আলোচনা করব, একটু ধৈর্য ধরুন। মঙ্গল বৃশ্চিক রাশিতে থাকছে সারা মাস জুড়ে, অর্থাৎ চতুর্থ ঘরে স্বক্ষেত্রে। বৃহস্পতি কর্কট রাশিতে, অর্থাৎ সিংহ রাশির জন্য সেটা হচ্ছে 12তম ঘর বা ভাব, সে কিন্তু সারা মাস জুড়ে এইখানে অবস্থান করছে বৃহস্পতি উচ্চস্থ অবস্থায়। বলা হয়ে থাকে কর্কটে বৃহস্পতি হচ্ছে উচ্চস্থ। এর কি শুভ ফল হবে না হবে আলোচনা করব, একটু ধৈর্য ধরুন। তারপর শনি, রাহু এবং কেতু। শনি থাকছে মীন রাশির ঘরে অষ্টম ঘরে সারা মাস জুড়ে থাকছে। আর রাহু থাকছে কুম্ভ রাশির ঘরে, অর্থাৎ সপ্তম ঘরে সারা মাস জুড়ে। আর কেতু থাকছে সিংহ রাশির নিজের লগ্নে, অর্থাৎ একতম ঘরে বা প্রথম ঘরে থাকছে সারা মাস জুড়ে কেতু থাকছে, লগ্নে কেতু।
এবার আসি আলোচনায়, মূল আলোচনায়। এই যে গ্রহগুলির অবস্থান সম্পর্কে আমরা জানলাম, এগুলির ফলাফল কি হতে পারে। এই মাসে আপনার মিশ্র ফল থাকবে, কারণ আপনি একাধিক চ্যালেঞ্জিং দীর্ঘমেয়াদী সঞ্চারের সাথে মোকাবিলা করছেন, অনেক দিন হয়ে গেল। আপনার প্রথম ঘরে কেতু বিভ্রান্তি এবং আত্মসন্দেহ সৃষ্টি করবে। যখন আপনার অষ্টম ঘরে শনি থাকছে, সে কিন্তু বাধা, বিলম্ব এবং চাপ সৃষ্টি করবে। সপ্তম ঘরে রাহু অংশীদারদের সাথে সমস্যা নিয়ে আসতে পারে, একটু সাবধান থাকবেন। তা সত্ত্বেও আপনার শক্তিশালী সমর্থন রয়েছে। আপনার তৃতীয় ঘরে স্বক্ষেত্রে শুক্র 2 থেকে 25শে নভেম্বর থাকছে, আপনাকে সাহস এবং কথোপকথনে সাফল্য দেবে। সবচেয়ে বড় আশীর্বাদ হলো আপনার 12তম ঘরে উচ্চস্থ বৃহস্পতি, যা আধ্যাত্মিক সুরক্ষা, অতিরিক্ত ব্যয় পরিচালনা করার ক্ষমতা এবং সমস্ত সমস্যা কাটিয়ে উঠতে সাহায্য করার জন্য একটি লুকানো সমর্থন ব্যবস্থা প্রদান করবে। গোপনে গোপনে আপনাকে শুভ পরামর্শ আপনি কিন্তু পাবেন, ভালো দিকে আপনি যাবেন, যত বাধা বিপত্তি আসুক। কর্মজীবন এবং চাকরি, এই মাসে আপনার ভালো ফল মিলবে। পেশাগতভাবে আপনার কাজের চাপ কম থাকবে এবং পদে কিছু পরিবর্তনও নির্দেশিত হচ্ছে। আপনি কিছু সময়ের জন্য ছুটি নিতে পারেন বা বাড়ি থেকে কাজ করতে পারেন। বিশেষ করে তৃতীয় সপ্তাহ থেকে যখন মঙ্গল এবং রবি এবং শুক্র আপনার চতুর্থ ঘরে অর্থাৎ গৃহস্থানে একত্রিত হয়ে থাকবে। যারা নতুন চাকরি খুঁজছেন তারা ভালো সুযোগ পাবেন এবং তাদের প্রচেষ্টায় সাফল্য আসবে। বিশেষ করে 2 থেকে 25শে নভেম্বরের মধ্যে যখন শুক্র শক্তিশালী থাকবে। 23শে নভেম্বর থেকে আপনার তৃতীয় ঘরে বুধ বক্রি হওয়ার কারণে আপনার কথোপকথনে কিছুটা সতর্ক থাকা দরকার, যা চাকরি পেতে কিছু বিলম্বের কারণ হতে পারে। আর্থিক অবস্থা, আর্থিকভাবে এই মাসটি সুবিধাজনক হবে, কারণ আপনি অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ আপনি পাবেন। 12তম ঘরে উচ্চস্থ অবস্থায় বৃহস্পতি উচ্চ ব্যয়ের ইঙ্গিত দেয়, তবে সেগুলি ভালো কারণে বিনিয়োগ, দান বা পারিবারিক প্রয়োজনের মতো যদি হয় তবে সেটা ভালো হবে সেই ব্যয়টা, এবং আপনি সেগুলি পরিচালনা করতে সক্ষম হবেন। আপনি ব্যাংক ঋণের মাধ্যমে একটি যানবাহন বা সম্পত্তি বা কিছু গৃহস্থালীর জিনিসপত্রও কিনতে পারেন। এই মাসে অল্প পরিমাণে বিনিয়োগ করা আপনার ক্ষেত্রে ভালো হবে। পারিবারিক জীবনের দিক থেকে আপনার জন্য এটি একটি তীব্র সময় হবে। আপনি পরিবারের সদস্যদের সাথে বাড়িতে বেশি সময় কাটাতে পারেন। তবে আপনার চতুর্থ ঘরে মঙ্গল রবির সংযোগ বাড়িতে তর্ক বা আপনার মায়ের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ তৈরি করতে পারে। সপ্তম ঘরে রাহু আপনার জীবন সাথীর সাথে ভুল বোঝাবুঝির কারণ হতে পারে। প্রথম ঘরে কেতু থাকায় আপনি একাকী বোধ করতে পারেন। আপনাকে ধৈর্য ধরতে হবে এবং সম্প্রীতি বজায় রাখতে হবে। শুক্রের সহায়ক শক্তি ব্যবহার করতে হবে। এবার আসি আপনার স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি মাঝারি থাকবে। প্রথম ঘরে কেতু এবং অষ্টম ঘরে শনি। কম শক্তি, ক্লান্তি এবং কোনো স্পষ্ট কারণ ছাড়াই অসুস্থতা আপনি বোধ করতে পারেন। এই মাসে বড় কোনো স্বাস্থ্য সমস্যার ইঙ্গিত নেই, তবে আপনাকে সঠিক বিশ্রাম নিতে হবে এবং চাপ বাড়তে দেওয়া যাবে না। 12তম ঘরে যেহেতু বৃহস্পতি অবস্থান থাকছে, আপনার ঘুমকে সে কিন্তু রক্ষা করবে। এবার আসি ব্যবসা বাণিজ্য অর্থাৎ স্বনিযুক্তি ও অংশীদারিত্ব এর ক্ষেত্র। ব্যবসায়ীদের জন্য এটি একটি মাঝারি সময়। অষ্টম ঘরে শনি অপ্রত্যাশিত বিলম্ব নিয়ে আসবে। সপ্তম ঘরে রাহু থাকার কারণে আপনাকে অংশীদারদের সাথে খুব সতর্ক থাকতে হবে। অন্ধভাবে বিশ্বাস করবেন না এবং সমস্ত চুক্তি স্পষ্ট রাখুন। কেউ কেউ আপনাকে ভুল ব্যবসায় বিনিয়োগ করতে প্ররোচিত করার চেষ্টা করতে পারে, তাই বড় অঙ্কের বিনিয়োগ করার সময় অবশ্যই সতর্ক থাকবেন এবং সমস্ত পেপারসপত্র ভালো করে দেখে তবেই সইসাবুদ করবেন। এবার আসি শিক্ষার্থীদের ক্ষেত্রে সময়টা কেমন থাকবে। শিক্ষার্থীদের জন্য ভালো সময় যাবে এবং তারা এই মাসে কাঙ্ক্ষিত ফল পাবে। তৃতীয় ঘরের শুক্র আপনার প্রচেষ্টার জন্য ভালো হবে, তবে প্রথম ঘরে যেহেতু কেতু থাকছে, একাগ্রতার একটু অভাব দেখা দিতে পারে। আপনি গুরুত্বপূর্ণ কাজগুলির প্রতি এক ধরনের অবহেলা এবং অতিরিক্ত আত্মবিশ্বাস তৈরি করতে পারেন, তাই মনোযোগী থাকতে হবে আপনাকে। এবার আসি কিছু সহজ প্রতিকার। অষ্টম ঘরে শনির জন্য শনিবার হনুমান চল্লিশা বা শনি স্তোত্র পাঠ করুন। সর্ষের তেল বা কালো বস্ত্র আপনি দান করুন। প্রথম ঘরে কেতুর জন্য প্রতিদিন গণেশের পূজা করুন। ওম গাং গণপতায়ে নমঃ জপ করুন।
সপ্তম ঘরে রাহুর জন্য দেবী দুর্গার পূজা করুন এবং সমস্ত অংশীদারিত্বে সৎ থাকুন। চতুর্থ ঘরে মঙ্গল এবং রবির জন্য আপনার বাড়ির পরিবেশে শান্তি আনতে প্রতিদিন সূর্যকে জল অর্পণ করুন, অর্থাৎ সূর্য অর্ঘ্য এটা প্রদান করুন। তো সিংহ রাশির জন্য আজকে আলোচনা এই পর্যন্তই থাকলো। বন্ধুরা, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে বা কোনো জন্মকুষ্ঠী তৈরি করা প্রয়োজন থাকে, বা যদি আপনাদের যে জন্মকুষ্ঠির যে বিচার বিশ্লেষণ তার যদি প্রয়োজন থাকে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।